তোমাদের শ্রেষ্ঠত্ব এজন্যই, কুনতুম খায়রা উম্মাহ, তোমরা এজন্যই শ্রেষ্ঠ উম্মাহ যে তোমরা তোমাদেরকে বাহির করা হয়েছে মানুষের কল্যাণের জন্য। উখরিজাত লিন-নাস, তোমাদেরকে বাহির করা হয়েছে এজন্য যে তোমরা মানুষদেরকে সৎ কাজে ডাকবে, অসৎ কাজে বাধা দেবে। আমাদের এজন্য এত দাম যে আল্লাহ তাআলা আমাদেরকে স্পেশাল একটা দায়িত্ব দিয়ে রাখছেন যে আল্লাহ বলা মানুষগুলাকে আমরা সৎ কাজে আদেশ দিব এবং অসৎ কাজে বাধা প্রদান করব। কিন্তু আফসোস আর দুঃখের আর পরিতাপের বিষয় হচ্ছে এটা যে বর্তমানে আমরা নিজে যা একটু আমল করি করি, কিন্তু সৎ কাজে আদেশ আর অসৎ কাজে নিষেধের বালাই আমাদের মধ্যে নাই। হ্যাঁ, যদি কিছু ভাইয়ের মধ্যে সৎ কাজে আদেশ করার কিছু প্রবণতা আছে, কিন্তু অসৎ কাজে বাধা দেওয়ার হিম্মত কারো নাই। কারণ আমরা সকলের মাইন্ড সেট আপ এরকম হয়েছে, আমাদের আকল, আমাদের বুদ্ধি, আমাদের চিন্তা চেতনা এরকম যে আমরা যদি অসৎ কাজে বাধা দেই তাহলে আমাদের উপর জুলুম এসে যাবে। আপনি দেখেন, আপনি সমাজের মধ্যে একদল লোক গান শুনে, জুয়া খেলে, মদ খায়, বিভিন্ন পাপ কাজ করে, তাকে আমরা সহজেই গিয়া বলি, ভাই আজান হয়েছে চলেন, ভাই রোজার দিন সিয়ামটা রাখেন, রোজাটা রাখেন, ভাই নামাজ পড়লে ভালো হয়, এগুলো আমরা বলি, সহজেই বলতে পারি, কিছু লোক বলে। কিন্তু এরকম হিম্মত কারো নাই যে বলে না যে আমার এই সমাজে থাকতে হলে তোমাকে মদ ছাড়তে হবে, আমার এই সমাজে থাকতে হলে তোমাকে সুদ ছাড়তে হবে, আমার এই সমাজে থাকতে হলে তোমাকে নামাজ অবশ্যই অবশ্যই পড়তে হবে। এরকম বলার সাহস কারো নাই। আমরা জানি যদি আমরা এগুলা বলি তাহলে আমাদের মধ্যে মনে হয় সম্পর্কের ভাটা সৃষ্টি হয়ে যাবে। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ওই সত্তার কসম যে সত্তার হাতে আমার প্রাণ, তোমরা অবশ্যই অবশ্যই মানুষগুলাকে সৎ কাজে দিকে আহ্বান করবে এবং কি তাদেরকে বাধ্য করবে যেন তারা ন্যায়ের পথে চলে। আর যদি তোমরা তা না করো তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের মধ্যে দুজনের মধ্যে সম্পর্কের মধ্যে ফাটল সৃষ্টি করে দিবে। অথচ আমরা আমাদের সম্পর্ক ঠিক রাখার জন্য বন্ধু নামাজ পড়ে না কিন্তু কই না নামাজ পড়ো, বন্ধু অন্যায় করতেছে, পাপ করতেছে, প্রেম করতেছে, আমরা বলি না যে বন্ধু প্রেম ছেড়ে দাও, কিন্তু আমাদের মনে কি ধারণা, যদি বলি তাহলে বন্ধুর মনে হয়তোবা কষ্ট পাবে, হয়তোবা সম্পর্কের মধ্যে ভাটা সৃষ্টি হবে। কিন্তু আসলে না, আপনি যদি তাকে এই আদেশ করেন তাহলেই আপনাদের মধ্যে সম্পর্ক ঠিক থাকবে। আর যদি তাকে এই আদেশ না করেন, তাকে যদি অন্যায় থেকে বাধা প্রদান না করেন, তাহলে আল্লাহর নবী কসম করে বলতেছে যে তোমাদের দুজনের মধ্যে অবশ্যই অবশ্যই সম্পর্কের মধ্যে ফাটল সৃষ্টি হয়ে যাবে। না, আমি পিতা, আমি আমার সন্তানকে বলি না যে বাবা নামাজ পড়ো, আজান হয়েছে আমি ঠিকই অজু করে চলে আসছি, আমার বিবি, আমার সন্তান, আমার কন্যা বড়, আমি বলি না যে তুমি নামাজ পড়ো। কিন্তু আমার যুবতী মেয়েটা ঠিকই বেপরদা হয়ে রাস্তায় রাস্তায় ঘুরতেছে, কলেজ ইউনিভার্সিটিতে চলতেছে, কিন্তু আমি তাকে বলি না যে মা তুমি পর্দা করো। আমরা আমাদের ধারণা এরকম যে মাত্র আঠারো বছর হয়েছে, বিশ বছর হয়েছে, বাচ্চা ছেলে রোজা রাখে, সকালবেলা ফজরের সময় আগে আগে ঘুম থেকে উঠে, তার সকাল দশটা পর্যন্ত ঘুম না পারলে তার চেহারা নষ্ট হয়ে যাবে। অথচ দুনিয়ার আকাম কুকাম সব করতেছে, তখন চেহারা নষ্ট হয় না। রোজা রাখবো আর সকালবেলা ফজরের নামাজ পড়বো, তখন তার চেহারা নষ্ট হয়ে যাবে ঘুমের কারণে। রাত বারোটার সময় বারোটা পর্যন্ত ফেসবুকিং চলতেছে, ইউটিউবিং চলতেছে, মেসেজিং চলতেছে, তখন চেহারা নষ্ট হয় না। ফজরের সময় ঘুম থেকে উঠলে ঘুমের ঘাটতির কারণে তার চেহারা নষ্ট হয়ে যায়। এই যে আদর, এই আদর থাকবে না, এই আদর থাকবে না। হাদিস শরীফ আসছে, যদি তোমাদের ক্ষমতা থাকা সত্ত্বেও তোমরা যদি অন্যায় কাজে কাজে বাধা প্রদান না করো, তোমরা যদি সৎ কাজে আদেশ না করো, তাহলে অচিরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে আযাব দ্বারা গ্রাস করে নেবেন। এবং কি এমন আযাব আসবে যে আযাব থেকে নেককার বদকার ভালো মন্দ কেউ রেহাই পাবে না, সমানভাবে সবার উপর আযাব চলে আসবে। আর তোমরা যখন শতবার দোয়া করবে তখন তোমাদের দোয়াকেও কবুল করা হবে। এখন আপনার পিতা, আপনার উপর দায়িত্ব হচ্ছে যে আমি যাদের উপর কর্তৃত্ব আমার চলে, আমার সন্তান, আমার বিবি, আমার কন্যা, আমার বোন, আমার মা, আমি তাদেরকে আল্লাহ তাআলা দ্বীনের পথে রাখবো। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলা কুল্লুকুম রাঈন, প্রত্যেকটা মানুষ দায়িত্বশীল। ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, যদি তোমরা সেই দায়িত্ব পালন না করো, যদি তোমরা সেই দায়িত্ব পালন না করো, তাহলে অবশ্যই অবশ্যই তোমাদেরকে আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড় হইতে হবে। অবশ্যই এই ব্যাপারে তোমাদের কি করতে হবে? জবাব দিতে হবে। শুধু তাই নয়, কিয়ামতের দিন আপনার এই আদরের সন্তান, এই আদরের ভাই, আদরের মেয়ে, আদরের বিবি ডাক দিয়ে বলবে, আল্লাহ ওই সমস্ত মানুষ আর ওই সমস্ত জিনগুলাকে আমাদের সামনে আপনি উপস্থিত করেন। রব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা। ওই সমস্ত জিনিস, ওই সমস্ত জিন আর ওই সমস্ত মানুষগুলাকে আমার সামনে নিয়ে আসেন, যারা আমাকে দিন শিখতে দেয় নাই, যারা আমাকে দিনের উপর চলতে দেয় নাই, ওই সমস্ত মানুষগুলাকে তাহতা আকদামিনা, আমাদের পা দ্বারা পাবিষ্ট করে তাদের বুকের উপর পাড়া দিয়ে আমি আজকে জাহান্নামে যাব। অর্থাৎ আপনার এই সন্তানই বলবে, আপনার বোনই বলবে, আপনার বিবি বলবে, আপনি ভাই বলবে যে ওই সমস্ত ভাই, ওই সমস্ত পিতা, ওই সমস্ত অভিভাবকদেরকে নিয়ে আসেন, যে সমস্ত অভিভাবকরা আমাদেরকে আমাদেরকে দিনের পথে চলতে দেয় নাই, আমাদেরকে দিন শিক্ষা দেয় নাই, তাদেরকে আজকে নিয়ে আসেন, আমি তো জাহান্নামে যাবো যাবই, তাদের বুকের উপর পাড়া দিয়ে আজকে আমি জাহান্নামে।